তা কাঁচা বাজার ওই মিয়া আপ দিবেন না মরিসের কি জি 1000 দেখতাছেন না মরিসগড় দিতে রাখছি বডিগার্ড এইটা আবার কোন পাট আলী প্লেলার সিনবাদ যেডা দুরু মিষ্টি করুন তয় তরকারি जिंदाबाद 80 টাকার বেগুন বেগুনের অনেক গুণ বেগুন লেয়া হইছে খুন আমারা যেন ধুনদুল পটল লন কইলন লাউ নাই লেকো দু তোর মুখে অনেক মধু লাউ আর কোদু বউ আর বধু দোনোটাই তো একই কথা কি বুঝাস তুই সিন্ডিকেট কইরা হুজুর অসাধুরা করল ক্ষতি মুলা খাইয়া নাকে তুলা দেওয়া সারা নাইকা গতি জিনিসের দাম ঊর্ধ্ব গতি খাইতা সিতাই কচুলতি তারপরও ভালো আসি কইরা খাই ইমামতি কথা সত্য কথা খাটি আগুন লাগছে বাজারে থাকলে কিছু দিন বাবা দোয়া লেংটার মাজারে এই যে বাবা নেন এই দানের বিনিময় বরকত বাড়াই দেন আল্লাহ রিজিক বাড়াই দেন আল্লাহ হায়াত বাড়াই দেন চেষ্টা সোনার উপর পানি দিয়া দিয়া মুচ্ছা দেন লাগলে আর দুই টাকা নেন ধোয়া মনের টিকা দেন নিজেই চালাই ভ্যান কেমনে মাইন ছেড়ে দিম গ্যান লাগলে আর দুই টাকা নেন দোয়া মনের দিকা দেন